আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছে অন্তত ৫ জন। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, ভাঙচুর করা হয় বসত বাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ একযোগে কাজ করছে। এরপর জানাবো, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বললেন নজরুল ইসলাম খান। অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয় পার্টি, কাজী জাফর, জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফতে মজলিস দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। এদিকে ভারতে অভিযান চালিয়ে ২৭ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের কেরালা রাজ্যে অভিযান চালিয়ে ২৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। কেরালার কোচি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা বৈভব সাক্সেনা এক ব্রিফিংয়ে বলেছেন, কোচি শহরে রাতভর অভিযান চালিয়ে মোট ৫৪ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। থানায় আসার পর প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা গেছে, এদের মধ্যে ২৭ জন বাংলাদেশি নাগরিক। এবারে জানাবো, ১৫ বছরে চালু মাত্র একটি, কচ্ছপ গতি বাকি ৫টির। রাজধানী এবং এর আশপাশ এলাকার যানজট নিরসনে পরিবেশ বান্ধব মেট্রো রেল নেটওয়ার্কের উদ্যোগ নিয়েছিল আওয়ামী লীগ সরকার। জনগণের দুর্ভোগ লাঘবের কথা মুখে বললেও এর উদ্দেশ্য ছিল ভিন্ন। তিনটি জাতীয় নির্বাচনকে টার্গেট করেই এর ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে প্রতিটি ধাপে প্রচার প্রোপাগান্ডা চালান। এদিকে রাশিয়ায় মানব পাচার, ইউক্রেন যুদ্ধে নিহত বাংলাদেশি যুবক। নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রামের বাসিন্দা হুমায়ুন কবির এবং তার দুলাভাই রহমত আলীর সংসারের সচ্ছলতা আর সন্তানদের ভবিষ্যতের আশায় রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন, কিন্তু সেখানে দালালের খপ্পরে পড়ে চাকরির নামে অংশ নিতে হয়েছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে। এর মধ্যে প্রাণ হারিয়েছেন হুমায়ুন কবির আর দুলাভাই রহমত আলী ফিরতে চান দেশে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে আবারও বিমান বিধ্বস্ত, হতাহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রে আবারও বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ৩১ জানুয়ারি সন্ধ্যায় উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট এবং বুলেভার্ড ও কটম্যান অ্যাবের কাছে এই বিমানটি দুর্ঘটনার শিকার হয়, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৫ জন। শুক্রবার ৩১ জানুয়ারি রাত ৮টার দিকে সদর উপজেলার পূর্ব রাস্তি এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় বসতঘরও। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে সেনাবাহিনী ও পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে পূর্ব রাস্তি গ্রামের হাকিম বেপারীর সঙ্গে একই এলাকার মিঠু হাওলাদারের বিরোধ চলে আসছে। এর জের ধরে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে, ভাঙচুর করা হয় বাড়িঘর। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী ও পুলিশ। সংঘর্ষে আহত হয়েছে অন্তত ৫ জন। তাদেরকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে জেলা সদর হাসপাতালে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ ভাস্কর সাহা। তিনি বলেন, এলাকার আধিপত্য নিয়ে দু গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, নজরুল ইসলাম খান। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার ৩১ জানুয়ারি সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয় পার্টি, কাজী জাফর, জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফতে ইসলামী দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, নির্বাচনের সময় প্রয়োজনীয় সময় তো লাগবেই, কিন্তু আমরা মনে করি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন করতে বেশি সময় লাগবে। তিনি বলেন, ধারাবাহিকভাবে দেশের রাজনৈতিক দলের সঙ্গে আমরা আলোচনা করছি। আজ আমরা তিনটি দলের সঙ্গে আলোচনা করছি। বহু বছর পর আমরা একসঙ্গে কাজ করছি। স্বৈরাচার বা ফ্যাসিবাদের আন্দোলনে তারা সংযুক্ত ছিলেন, সাম্প্রতিক আন্দোলনে তারা যুক্ত ছিলেন। আমাদের মধ্যে অন্তত সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে উল্লেখ করে বিএনপি ও নেতা বলেন, দেশের বিদ্যমান আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। অনেক বিষয়ে আমরা একমত হয়েছি। যুগপৎ আন্দোলন শুধু সরকার বিরোধী আন্দোলন এমন নয়, যুগপৎ আন্দোলন যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা একসঙ্গে করতে পারি। ভারতে অভিযান চালিয়ে ২৭ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের কেরালা রাজ্য অভিযান চালিয়ে ২৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার কেরালা রাজ্যের কেচি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা বৈভব সাক্সেনা এক ব্রিফিংয়ে বলেন, বৃহস্পতিবার কোচি শহরে রাতভর অভিযান চালিয়ে মোট ৫৪ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। থানায় আসার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আমরা জানতে পেরেছি যে তাদের মধ্যে ২৭ জন বাংলাদেশের নাগরিক। বৈভব সাক্সেনা বলেন, অভিযুক্ত এই ২৭ জনের মধ্যে অনেকের কাছ থেকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র ও জন্ম সনদ জব্দ করা হয়েছে। দুজনের কাছ থেকে বাংলাদেশের পাসপোর্টও উদ্ধার করা হয়েছে, কিন্তু কেউই ভারতে বসবাস সংক্রান্ত কোনো বৈধ নথি দেখাতে পারেনি। ইতিমধ্যে গ্রেপ্তারদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার কেরালা পুলিশ এবং ভারতের কেন্দ্রীয় সরকারের পুলিশের অ্যান্টি টেরোরিজমের স্কোয়াডের কর্মকর্তা ও সদস্যরা রাতভর অভিযান চালিয়ে বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে। ১৫ বছরে চালু মাত্র একটি, কচ্ছপগতি বাকি ৫টি। রাজধানীর ও আশেপাশের এলাকার যানজট নিরসনে পরিবেশ বান্ধব মেট্রো রেল নেটওয়ার্কের উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগ সরকার। জনগণের দুর্ভোগ লাঘবের কথা মুখে বললেও এই উদ্দেশ্য ছিল ভিন্ন। তিনটি জাতীয় নির্বাচনকে টার্গেট করেই এর ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে প্রতিটি ধাপে প্রচার প্রোপাগান্ডা চালান। বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মেট্রো রেলের দুইটি অংশ উদ্যোগ করা হয় তড়িঘড়ি করে। তফসিল ঘোষণার সপ্তাহখানেক আগে ২০২৩ সালের ৫ই নভেম্বর করা হয় একাংশের উদ্বোধন। আর বছরখানেক আগে আংশিক উদ্বোধন করেন শেখ হাসিনা। ভবিষ্যৎ নির্বাচনের হিসাব কষে অন্য ৫টি লাইন নির্মাণেরও পরিকল্পনা করে আওয়ামী লীগ সরকার। এর মধ্যে প্রথম পাতাল রেল সহ দুটি লাইনের ডিপোর ভূমি উন্নয়নে কিছু অগ্রগতি থাকলেও মূল কাজের দরপত্র এখনও প্রক্রিয়াধীন। আরেকটি লাইন পরিকল্পনা কমিশনে পড়ে আছে বছরের পর বছর, আর দুটির সম্ভাব্যতা যাচাইয়ের পর্যায়ে রয়েছে দীর্ঘদিন। এমআরটির ৬টি লাইন তৈরি করে ২০৩০ সাল নাগাদ একটি নেটওয়ার্ক গড়ে তোলার কথা বলেছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু একটি মেট্রো রেল নিয়ে উন্মাদনায় ব্যস্ত ছিলেন ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা। ফলে টানা ১৫.৫ বছরে বাকি ৫টি লাইন ছিল উপেক্ষাকৃত। প্রকল্পের কাজ এগিয়ে কচ্ছপ গতিতে। মেগা প্রকল্প, মেগা দুর্নীতি এবং এ ধরনের মেট্রো লাইন নির্মাণ নিয়ে প্রশ্ন রয়েছে ব্যাপক। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান বলেছে, মেট্রো নেটওয়ার্ক তৈরির লক্ষ্যে এমআরটি লাইনগুলো নির্মাণের পরিকল্পনা নেয়ার তা নতুন করে বিবেচনার সুযোগ নেই। তবে পরিকল্পনা ব্যয় ও অর্থের অপচয় কমানোর বিষয়টি বিবেচনা করা যেতে পারে। এ বিষয়ে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সূত্রমতে বিএনপি জামাত ছোট জোট সরকারের সময় ২০০৫ সালে ৩টি মেট্রো রেল নির্মাণ সহ 20 বছর মেয়াদী কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়। কিন্তু 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে অত্যাধুনিক পরিবহন হিসেবে ম্যাস র্যাপিড ট্রানজিট MRT বা মেট্রো রেল নেটওয়ার্ক তৈরি করার উদ্যোগ নেয়। 2013 সালে ডিএমটিসিএল গঠন করে 6টি লাইনের সমন্বয়ে 140.70 কিলোমিটার দৈর্ঘ্যের মেট্রো নেটওয়ার্ক 2030 সাল নাগাদ গড়ে তোলার কর্মপরিকল্পনা নেওয়া হয়। এমআরটি লাইন 6 উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পরিকল্পনা করা হলেও পরে কমলাপুর পর্যন্ত বাড়ানো হয়। এমআরটি লাইন 1 বিমানবন্দর থেকে বাড্ডা, মালিবাগ, রাজারবাগ দিয়ে কমলাপুর পর্যন্ত। আরেকটি রুট নতুন বাজার থেকে বোয়ালিয়া পূর্বাচল হয়ে পিতলগঞ্জ ডিপো যাওয়ার কথা।